নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে আমরা কিন্তু চুলের সমস্যায় ভুগি। চুলের পেছনে হাজার হাজার টাকা খরচ করার পরেও দেখা যায় চুল পড়া বন্ধ হয় না, চুলের গ্রোথ ভালো হয় না এবং ড্যান্ড্রাফ তো লেগেই থাকে। আমি নিজেও এই সমস্যায় ভুগেছি বেশ কয়েক বছর। আসলে মানুষ সমস্যায় না পড়লে সমাধান খুঁজে পায় না। চুলের পিছনে হাজার হাজার টাকা খরচ করেও কোনো সমাধান না পেয়ে ন্যাচারালভাবে এই তেলটি আবিষ্কার করেছি। আর এই তেলটি কিন্তু আমার চুলের গ্রোথ অনেক বাড়িয়ে দিয়েছে। চুল ঝলমলে এবং শক্ত মজবুত করার জন্য অনেক সহায়ক এই তেলটি। আপনারা যারা ঘন কালো লম্বা রেশমি ঝলমলে চুল পেতে চান তারা কিন্তু এই তেলটি একবার হলেও বানিয়ে নেবেন। এই তেলটি বানাতে আমাদের মেহেদি পাতা আর আমলকি লাগবে। আমলকিটা আমি একটু ছেঁচে নিয়েছি। আরও কিছু ইনগ্রেডিয়েন্ট লাগবে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এক ঘন্টার জন্য মেহেদি এবং আমলকিটা আমি রোদে দিব। এখন আমি মেথি আর কালো জিরাটা একটু ছেঁচে নিব। আর এই কাজটা কিন্তু আপনারা ব্লেন্ডার কিংবা শিলপাটায়ও করতে পারবেন। আপনারা অনেকে হয়তো বা জানেন চুল পরিচর্যায় কিন্তু মেথি আর কালো জিরা খুবই উপকারী এবং কার্যকরী ভূমিকা পালন করে। মেথি কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করতে, চুল মজবুত করতে, লম্বা করতে আর সিল্কি করতে খুবই ভূমিকা রাখে। এদিকে কালো জিরা কিন্তু আমাদের চুল হাইড্রেট করে, সিল্কি করে, লম্বা করে, চুল পড়া বন্ধ করে এবং অল্প বয়সে চুল পাকা বন্ধ করতেও সহায়তা করে। আর এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি।
আম
আমলকি আর মেহেদি পাতা শুকানোর পরে জাস্ট এরকম দেখতে হয়েছে, এর বেশি কিন্তু শুকানো যাবে না। এক কেজি পরিমাণ সরিষার তেল নিয়েছি বড় একটা কড়াইয়ে। এখন তেলটা ঢেলে দিয়ে তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজটা কিন্তু আমি প্রথমেই দিয়ে দিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হতে শুরু করবে তখন কিন্তু সবগুলো ইনগ্রিডিয়েন্ট এক এক করে অ্যাড করতে হবে।
আপনারা
অনেকে হয়তো বা জানেন পেঁয়াজের রস কিন্তু চুল গজাতে সব থেকে বেশি ভূমিকা রাখে। আর আমি কোন ইনগ্রিডিয়েন্ট কখন অ্যাড করব সেটা দেখিয়ে দিব, একদমই স্কিপ করবেন না। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কড়াইটা একটু ছোট হওয়ার কারণে তেলটা পড়ে যাচ্ছে। আমি কিন্তু এটা মিডিয়াম হিটেও দিতে পারছি না, জাস্ট লো হিটে জ্বালাতে হচ্ছে। এর আগে আমি যতবার তেলটা বানিয়েছি অনেক বড় হাঁড়িতেই নিয়েছি, কিন্তু এবার এই কড়াইতে নিয়ে আমি খুব বিপদে পড়ে গিয়েছি। এটা মিডিয়াম হিটে দেওয়াই যাচ্ছে না, একদম লো হিটে কিন্তু আমাকে তেলটা বানাতে হচ্ছে। তাই আপনারাও চেষ্টা করবেন বড় কোনো হাঁড়ির ভিতরে তেলটা দিতে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হওয়া শুরু করেছে তখনই অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ কালো জিরা আর মেথি গুঁড়া। তেলের পরিমাণ অনুযায়ী কিন্তু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, কম বেশি করে নেবেন। আর এই তেলটা কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো এক থেকে দেড় বছর। এক থেকে দেড় বছর অনায়াসে আমার এই তেলটা হয়ে যাবে। পেঁয়াজটা অ্যাড করার পরেই কিন্তু আমি আমলকিটা অ্যাড করে দিয়েছি, যেটা স্কিপ করে ফেলেছি। আর লাস্টে অ্যাড করে দিচ্ছি মেহেদি পাতাটা। এই সব কিছু আমি এক ঘন্টা বিশ মিনিটের মতো জাল করেছি।
চুলার
আঁচটা যেহেতু লোতে ছিল তাই একটু সময় বেশি লেগেছে, তবে আপনারা যদি মিডিয়াম হিটে এটা জাল করেন তাহলে সময়টা আরও একটু কম লাগবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। আর এখন অ্যাড করে দিচ্ছি অলিভ অয়েল, এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েলটা আছে সেটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিব নারকেলের তেল। নারিকেলের তেল আর অলিভ অয়েল আমি দুশো গ্রাম করে অ্যাড করে দিচ্ছি। আর এই দুইটা তেল কিন্তু আগে থেকে দেওয়ার কোনো দরকার নেই, একদম নামানোর পাঁচ মিনিট আগে আপনারা অ্যাড করে দিবেন।
আছি। আচ্ছা,
এখানে কিন্তু আপনারা নারিকেলের তেল, অলিভ অয়েল নাও অ্যাড করতে পারেন, শুধুমাত্র সরিষার তেল দিয়েও করতে পারবেন।
শুধু
তেলটা টোটাল আমি এক দেড় ঘন্টা জাল করেছি। এরপর একদিনের জন্য সারা রাত রেখে দিয়েছিলাম। আর যখন আমি তেলটা ছেঁকে নিয়েছিলাম তখন কিন্তু অবশ্যই তেলটা ভালো করে গরম করে তারপরে ছেঁকে নিয়েছি।
আমাদের তেলটা কিন্তু একদমই রেডি। আর এই তেলটা মাখার পরে চুল এত পরিমাণ গজাবে যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। প্রতি সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করতে হবে। আর এটা রেগুলার ব্যবহারের ফলে আপনি এত সুন্দর একটা চুল পাবেন যেটা কল্পনাই করতে পারবেন না। খুবই ঘন, লম্বা, সিল্কি আর মজবুত চুল পাবেন।